পেঁয়াজু মিক্স ভেজালে এরকম আঠালো হয় না, ভেজানোর পর ছাড়া ছাড়া ভাব থাকে, একদমই পেঁয়াজু বানানো যায় না। কোন মেথডে বানালে এরকম একেবারে আঠালো হবে আর কোন ডাল কতটুকু নিতে হবে একদম সঠিক পরিমাপে বানিয়ে নিন পেঁয়াজু মিক্স। প্রথমেই খেসারির ডাল নিয়েছি দুই বাটি। দুই বাটি খেসারির ডালের সাথে দিয়ে দিলাম এক বাটি অ্যাঙ্কার, হাফ বাটি মুসুরির ডাল, আর দিয়েছি এক বাটি আতপ চাল। ঠিক এই মেথডে আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, মানে খেসারির ডালের পরিমাণ বেশি থাকবে। এরপরে ডালগুলো কিন্তু ধুতে হবে, তো আমরা না ধুয়ে সরাসরি এরকম মুছে নেব একটা ভেজা কাপড় দিয়ে। ঠিক একইভাবে দুই তিনবার গায়ে যদি মুছে নেন তাহলে কিন্তু এই ডালের গায়ে বা চালের গায়ে বিন্দু পরিমাণও ময়লা থাকবে না, পরিষ্কারও হয়ে গেল, আবার ভিজিয়ে শুকানোর কোনো ঝামেলাও থাকলো না। এখন আমরা এই ডালটাকে দুইটা ভাগে ভাগ করে নেব। তো ডাবল করে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ কি করব আমরা একেবারে মিহি করে ফেলবো, মানে আটার মতো করে ফেলবো। তো একটা ভাগ আমরা একেবারে মিহি আটার মতো করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু কোনো দানা দানা নেই, মানে কোনো গোটা গোটা নেই। তো ঠিক এরকম একেবারে ময়দার মতো করে ফেলেছি এক ভাগ। আর এক ভাগ কি করব, সামান্য একটু গোটা গোটা রাখবো, মানে সামান্য একটু দানা দানা থাকবে সুজির মতো, হাতে ধরলে যেন একটু দানা দানা বাজে, ঠিক এরকম। তো আমরা এক ভাগ একদম আটার মতো করে ফেলেছি। আর এই যে আমি এক ভাগ আটার মতো করে ফেললাম, এর কারণেই কিন্তু ভেজালে একেবারে আঠালো হবে, মনে হবে যেন আপনি পাটা দিয়েই বেটে নিয়েছেন। ঠিক এই মেথডে আপনারা পেঁয়াজু মিক্স ভাঙিয়ে নেবেন। যদি বাসায় আপনাদের গ্রাইন্ডার মেশিন থাকে তাহলে খুব সহজে কিন্তু দোকান থেকে না ভাঙিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। এরপর একটা কৌটায় ভরে আপনারা সংরক্ষণ করতে পারবেন এটা পুরো বছর জুড়ে। আর রমজান মাস তো এমনিতেই হয়ে যাবে। তো এরপরে আমি আপনাদের পেঁয়াজু মিক্স ভিজিয়ে দেখাচ্ছি যে এটা আসলেই কতটা পারফেক্ট হয়েছে। তো আমি সামান্য একটু পানি দিয়ে এটা রেখে দিচ্ছি জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা ঠিক ভিজে একেবারে পারফেক্ট হয়ে গেছে। দেখেন মনে হচ্ছে এটা পাটা দিয়ে বেটে নিয়ে আসছি, একদম আঠালো। এখন আমরা এখানে দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ, তার সাথে স্বাদ মতো কাঁচামরিচ, আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ধনিয়া পাতা থাকলে দিবেন, না থাকলে নাই। আর বাকি মশলাপাতি আমি খুব বেশি দেই না পেঁয়াজুতে। পেঁয়াজুতে যত কম মশলায় তৈরি করা যায়, ঝাল এবং লবণটা যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু অথেন্টিক টেস্ট পাবেন। যত বেশি মশলাপাতি যোগ করবেন এর অথেন্টিক টেস্ট কিন্তু একদম উধাও হয়ে যাবে। আর চেষ্টা করবেন খেসারির ডাল দিয়েই এই পেঁয়াজু মিক্স বানানোর জন্য। খেসারির ডালের পরিমাণ বেশি থাকবে, আর বাকি যে বাদ বাকি আমি দুইটা ডাল ইউজ করেছি সেটা বাড়তি স্বাদের জন্য। আর আতপ চালটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আপনি যদি দুই তিন ঘন্টা আগেও তৈরি করেন, খেতে গেলে দেখবেন ওই রকমই মচমচে রয়েছে। দেখেছেন কতটা পারফেক্ট হয়েছে। আর মাশাআল্লাহ এটা খেতেও অনেক অনেক বেশি মজার ছিল। তো যারা এখনও শুরু করেননি রমজানের প্রস্তুতি, তারা কিন্তু শুরু করে দিতে পারেন এইভাবে।